প্রস্তাব জমা দিচ্ছেন এরকম একটা খবর পাওয়া যায়।
আজকে আমি বিধানসভায় এসআইআর নিয়ে যেভাবে হয়তো হয়রানি করা হচ্ছে, একদিকে স্বাধীনতা সংগ্রামী প্রথম সারির নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস স্যারের পরিবারকে ডাকছে, উল্টো দিকে দেখছি আমরা কি বিশ্বের খ্যাতনামা ব্যক্তি বাঙালির গর্ব অমর্ত্য সেন স্যারকেও ডাকছে। শুধু তাই নয়, এই হয়রানির শিকার বেলুড় মঠের সন্ন্যাসীরা হচ্ছেন এবং ফুরফুরা শরীফের পীর সাহেবরা হচ্ছে, সাধারণ মানুষের লেগে আছে। এই অহেতুক হয়রানি, আতঙ্কের পরিবেশে একাধিক মানুষ সুসাইডও করেছে। এটাকে নিন্দা জানিয়ে এই হয়রানিটা বন্ধের জন্য, একটা সলিউশনের জন্য আমি ইতিপূর্বে অনেক মঞ্চ থেকে রাজ্য সরকারকে কল দিয়েছিলাম, কোনো সদার্থক ভূমিকা নেয়নি। তাই আজকে আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে পশ্চিমবঙ্গ বিধানসভাতে আজকে নিন্দা প্রস্তাব যাতে আনা হয় সেই জন্য সেক্রেটারি স্যারের কাছে on motion rule under 185 আমি জমা করেছি। আমি আশা করব আপকামিং সেশনে এটা নিয়ে চর্চা হবে এবং নিন্দা প্রস্তাব পাশ হবে।
মুখ্যমন্ত্রী তিনি
আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করছি bjp এবং তৃণমূলকে পশ্চিম বাংলা থেকে কিভাবে অপ্রাসঙ্গিক করা যায়, সেই জন্য প্রায় বিগত এক বছর ধরে আমরা এই চেষ্টা চালাচ্ছি। আমরা একাধিকবার বামপন্থীদের সাথে আলোচনায় বসেছি এবং চিঠি দিয়েছি, কংগ্রেসকেও একাধিকবার আমরা চিঠি দিয়েছি, আমরা এআইসিসি কে চিঠি দিচ্ছি, আগে পিসিসি কে দিয়েছিলাম, এখন এআইসিসি কে দিচ্ছি। শুধু তাই না, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, অনেক সামাজিক সংগঠন তারাও চাইছে এই bjp তৃণমূলের হাত থেকে বাংলাকে মুক্ত করতে, সেজন্য তারা সরাসরি কন্টেস্ট করবে না, কিন্তু তারা আমাদেরকে পূর্ণ সমর্থন দিতে চাইছে। অনেক ছোট বড় রাজনৈতিক দল আছে, প্রত্যেককে নিয়ে যারা অবিজেপি অতৃণমূল যারা অবস্থান রাখছে এবং সেকুলার মাইন্ডে যারা চলে তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। এবার আমার অনুরোধ এতটুকুই, মিডিয়ার মাধ্যমে প্রশ্ন যখন তুলেছে যে দ্রুততার সাথে জোট না হলে এই জোটের সুফল আমরা বুথের স্তরে পাবো না। শুধু এই শহরের রাজ্য নেতৃত্বদের মধ্যে হয়তো জোট থাকবে, যদি আমরা দ্রুততার সাথে জোটটা ঘোষণা করতে পারি তাহলে ইম্প্যাক্ট আমরা বুথের স্তরে পৌঁছাতে পারবো। আমরা চাই জোটের যদি সুফল পেতে চাই তাহলে আমাদের কাজই হবে বুথের স্তর থেকে এই জোটটাকে তুলে নিয়ে আসা।
এই জোটে হুমায়ুন কবিরকেও কি আনার জন্য আপনি cpim বা কংগ্রেসকে?
দেখুন, আমাদের এই যে প্রশ্নটা করেছেন, আমাদের আগামীকাল আমাদের রাজ্য কমিটির মিটিং আছে। 21শে জানুয়ারির জন্য আমাদের কিছু আলোচনা ওটা পোস্টপন্ড ছিল, আগামীকাল আমাদের আলোচনা হবে। আলোচনায় কি আলোচনা হয়ে উঠে আসছে তার পরবর্তীতে কোশ্চেন গুলো আমি বলতে পারবো।
আপনি বলছিলেন
তার পূর্বে ইতিপূর্বে আমাদের এই ধরনের কোনো আলোচনা হয়নি।
এই মাসের মধ্যে প্রক্রিয়াটা শেষ করা তো এই মাসের আজকে 27 তারিখ,
আমি সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি, তবে এই হওয়া সম্ভব, এটা রকেট সায়েন্স নয়। যদি আমার সামনে যারা আছেন তাদের দ্রুততার সাথে করার সদিচ্ছা থাকে, সদিচ্ছার অভাব আমি বলবো না, দ্রুততার সাথে, আমার শব্দটা আপনি ছাড়বেন না, দ্রুততার সাথে যদি করার সদিচ্ছা থাকে তাহলে সম্ভব হচ্ছে।
তাদের সদিচ্ছা কি বলছে দ্রুততা মানে ধীরে করছে,
আলোচনা তো হচ্ছে, আমি তো বলছি একাধিকবার আলোচনা হয়েছে, আমি একাধিকবার গিয়েছি।
কিছুটা স্লো।
আমি চাই এটা এটা সীতার ন্যায় গতিতে ছুটতে হবে এখন।
হুমায়ুন কবির কি যোগাযোগ রাখছেন?
আমার সাথে না, আমার সাথে ওইরকম ভাবে রাখেনি।
তাহলে এখানে কংগ্রেস, ISF, বামপন্থী, হুমায়ুন কবির সবাই মিলে তো
এখনো পর্যন্ত কিন্তু আমরা ডিক্লেয়ার করিনি, করলেই জানতে পারবে।
তার সঙ্গে কংগ্রেসের সঙ্গে আর সম্ভাবনা আছে তো? কারণ চিঠি থেকে আপনি চিঠি দিয়েছেন, তার পাল্টা কিন্তু এখনো পর্যন্ত তাদের তরফ থেকে বরং তারা একলা চলোর কথাই বারবার বলছে।
ছড়িয়ে
তারা তাদের অবস্থান রাখতে পারে, এখানে কোনো সমস্যা নেই। আমরা মানুষের স্বার্থে চাইছি
না, আপনাদের কি তারা পাল্টা কিছু জানিয়েছে?
না, আমাদের সে অর্থে জানায়নি। আমরা এই চিঠিগুলোকে নিয়ে আমরা এআইসিসি কে জানানোর চেষ্টা করছি যে এআইসিসি কে ব্যাপারটাকে করার জন্য। Thank you.
শেষ করছি।